বন্ধুরা, স্বাগতম Jesus Loves Bangla চ্যানেলে। আজ আমরা এমন এক জিনিস নিয়ে কথা বলবো যা প্রতিটি বিশ্বাসীর জীবনের জন্য অনন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা ঈশ্বরের সঙ্গে সত্যিকারের সময় কাটাতে পারি এবং কিভাবে তা আমাদের জীবনকে বদলে দিতে পারে। আমরা প্রায় শুনি, বাইবেল পড়ো, প্রার্থনা করো, কিন্তু কখনো কি ভাবছেন কিভাবে শুরু করবেন, কখন পড়বেন, কতক্ষণ পড়বেন? এটি অনেকের জন্য কঠিন মনে হতে পারে। অনেক সময় আমরা পড়ি, কিন্তু সত্যি আমাদের জীবনে কিছু পরিবর্তন আসে না। তাই আজ আমি আপনাদের জন্য তিনটি শক্তিশালী টিপস নিয়ে এসেছি, যা আপনাকে ঈশ্বরের কাছে আরও কাছাকাছি নিয়ে যাবে। প্রথম টিপস, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করো। দ্বিতীয় তিমথিয় তার তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, ঈশ্বর নিঃসৃত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী। বন্ধুরা, লক্ষ্য করুন, এটি কোনো সাধারণ বই নয়, এটি ঈশ্বরের কথা যা আমাদের জীবনকে গড়ে তোলে, আমাদের সঠিক পথ দেখায় এবং আমাদের শান্তি দেয়। আমি আপনাদের জিজ্ঞাসা করি, দিনের শুরুতে কি আপনি ঈশ্বরের সঙ্গে সময় কাটাচ্ছেন, নাকি শুধু ব্যস্ত হয়ে পড়েছেন? কখনো কখনো আমরা ভাবি, রাতেও তো করা যায়, ঠিক আছে, কিন্তু দিনের শুরুতে ঈশ্বরের কথায় নিজেদের শক্তিশালী করা মানে প্রলোভন, চ্যালেঞ্জ, যুদ্ধে আমরা যে কোনো মুহূর্তে শক্তিশালী থাকতে পারবো। দ্বিতীয় টিপস, বাইবেল পড়ো যতক্ষণ না প্রয়োগের পথ পাও। মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদে যিশু বলেন, অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাতে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের ওপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বাহু বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের ওপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাতে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, যে বালুকার ওপরে আপন গৃহ নির্মাণ করিল, পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে আঘাত করিল, তাহাতে তাহা পড়িয়া গেল ও তাহার পতন ঘোরতর হইল। বন্ধুরা, বাইবেল পড়া মানে শুধু পড়া নয়, প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আমাদের বলেছে আজ তুমি কি করিতে পারো, আজ তুমি কি প্রয়োগ করবে। স্মরণ রাখো, প্রথম করিন্থীয় তার আট অধ্যায় এক পদে বলে, প্রতিমার কাছে উৎকৃষ্ট বলির বিষয়। আমরা জানি যে আমাদের সকল জ্ঞান আছে, জ্ঞান গর্বিত করে, কিন্তু প্রেমই গাঁথিয়া তোলে। যদি আমরা শুধু পড়ি কিন্তু হৃদয়ে না রাখি, তবে আমরা দূরে থাকব ঈশ্বরের থেকে।
তাই যখন পড়ছো, ভাবো, আজ আমি কি শিখেছি, কি প্রয়োগ করব। তৃতীয় টিপ, প্রার্থনা করো আন্তরিকভাবে। মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় ছয় থেকে সাত পদে লেখা আছে, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিও, তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। আর প্রার্থনাকালে তোমার অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্য তাহাদের প্রার্থনার উত্তর পাইবে। বন্ধুরা, প্রার্থনা মানে শুধু শব্দ বলা নয়, এটি হৃদয়ের সত্যতা, আপনার প্রেম, আপনার বিশ্বাস। কেন? কারণ ঈশ্বর চাইছেন আমরা তার সাথে ঘনিষ্ঠ বন্ধু হতে। এটি হতে পারে দশ সেকেন্ডের প্রার্থনা অথবা তিরিশ সেকেন্ডের, দীর্ঘ নয়, আন্তরিক হবে। তাহলে আজকের মূল কথা, যত তাড়াতাড়ি সম্ভব ঈশ্বরের সঙ্গে সময় কাটাও, পড়ো যতক্ষণ না প্রয়োগের পথ পাও, প্রার্থনা করো আন্তরিকভাবে, হৃদয়ের সঙ্গে। বন্ধুরা, মনে রাখো, যিশু তোমাকে ভালোবাসেন। আপনি একা নন, আপনি মূল্যবান এবং আপনার জীবন ঈশ্বরের পরিকল্পনায় পূর্ণ। আজ থেকেই শুরু করো, আজ থেকেই পরিবর্তন, আজ থেকেই ঈশ্বরের কাছে আরো কাছে যাও। যদি এই বার্তাটি আপনাকে আশীর্বাদ দেয়, তবে এটি এমন কারো সঙ্গে শেয়ার করো যিনি সংগ্রাম করছেন। আর ভুলবেন না Jesus Loves Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আরও বাইবেলীয় সত্য জানার জন্য, যা আপনার বিশ্বাসের পথে নতুন শক্তি যোগ করবে। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আমেন।